পৃথিবীর বুকে এসেছিলেন ইসলামকে বিজয়ী করার জন্য, এবং রব্বুল আলামিন তার দ্বারা জমিনের বুকে ইলমি ভাবেও আমলি ভাবেও উভয় প্রকারেই ইসলামকে জিন্দা করেছেন। ইলমি ভাবে তো ইসলাম প্রথম দিন থেকেই জিন্দা ছিল, বিজয়ী ছিল। পৃথিবীর কোন বাতিল শক্তি কখনো ইলমি ভাবে ইসলামকে পরাজিত করতে পারে নাই, দুর্বল প্রমাণ করতে পারে নাই। এমনকি কোরআন মাজিদ সেই সূচনা লগ্নে এমন কিছু চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, আজ দেড় হাজার বছর পরও সেই চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করতে পারে। যেমন রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছিলেন যে তোমাদের কাছে যদি মনে হয় যে এই কোরআন মানুষের বানানো, তাহলে তোমরাও এই কোরআনের মতো আরেকটা কোরআন বানিয়ে নিয়ে আসো। তোমরাও তো মানুষ, তোমাদের মধ্যেও বড় বড় কবি সাহিত্যিক আছে। আর আরব জাতির মধ্যে সেই জাহেলের যুগে এমন এমন কবি ছিল, যেই কবিদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ কবি হিসাবে অভিহিত করা হয়, শুধু ওই যুগে না, আজও পর্যন্ত যারা আরবি ভাষা ও সাহিত্য সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে, ওই জাহেলি যুগের কবিদেরকে বাদ দিয়ে আরবি সাহিত্যে পূর্ণতায় সে পৌঁছাবে এটা কল্পনা করা অসম্ভব ব্যাপার। এগুলো কি প্রাণের পানি নাকি? এটাই মনে হয় গা থেকে ব্লাউজ খুলে প্রাণের পানি হাজির করা হয়েছে। এগুলো সরান। আমার একটু প্রাণ কোম্পানি নিয়ে অ্যালার্জি আছে। যারা কাদিয়ানীদের পক্ষে দালালি করে এবং আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমে নবুয়তের শানে গুস্তাখি করে, আমি যদি পানি পান না করে মরেও যাই, আল্লাহর কসম ওদের এক ফোঁটা পানিও মুখে দেব না ইনশাআল্লাহ। কারণ আমাদের প্রাণ যদি এই প্রাণের বিনিময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের হক আদায় করতে না পারি, আর যদি আমার প্রাণ রক্ষার খাতিরে নবীর দুশমনদেরকে আমার পয়সা দিয়ে সাহায্য করতে হয়, এর চাইতে আমার মতো মানুষের মরে যাওয়া অনেক ভালো। তো কোকা কোলা, স্প্রাইট এগুলো খেলে যেমন আমাদের চেতনা ক্ষতবিক্ষত হয়, একইভাবে আল্লাহর নবীর খাতমে নবুয়তের চাদর ধরে যারা টানাহাঁচড়া করে, ওদের পণ্য দেখলেও আমার গায়ে চুলকানি উঠে যায়। তো যে প্রসঙ্গে বলছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নিয়ে আসলেন, আল্লাহ জানিয়ে দিলেন, তোদের কাছে যদি মনে হয় কোরআন মানুষের বানানো, তোরাও একটা বানিয়ে নিয়ে আয়। যখন তারা পারলো না, আল্লাহ তাআলা বললেন, তাহলে এক কাজ কর, পুরো কোরআন যদি বানাতে না পারিস, ফাতু বিআশরি সুওয়ারিন মিন মিসলিহি মুফতারায়াত, তাহলে কোরআনের মতো বেশি না দশটা সূরা বানিয়ে নিয়ে আয়। কোরআনে সূরা আছে কয়টা সবাই জানেন? একশো চোদ্দটা। একশো চোদ্দ লাগবে না, শুধুমাত্র দশটা সূরা, তাও সপ্ত সূরায় বাকারার মতো বড় বড় সূরা না। ইন্না আতাইনাকাল কাউসার, এই যে সূরাটা সূরা কাউসার, একেবারেই ছোট সূরা, মাত্র তিনটা আয়াত, একইভাবে কুল হুয়াল্লাহু আহাদ, মাত্র চারটা আয়াত, তো বড় সূরা বাদ, পারলে ছোট ছোট সূরার মতো দশটা সূরা বানিয়ে নিয়ে আয়।
আয়াত
যখন এটাও পারছে না, আল্লাহ শেষে সর্বনিম্ন ছাড় দিয়ে বললেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। সূরা বাকারার মধ্যে চ্যালেঞ্জ পাবেন। তাহলে এক কাজ কর, পুরো কোরআনও লাগবে না, দশ সূরাও লাগবে না, এই কোরআনের কোন একটা সূরার মতো মাত্র একটা সূরা নিয়ে আয়। নিজেরা না পারলে কত দেবদেবী আছে, কত মাবুদ আছে, আল্লাহকে বাদ দিয়ে যাদের তোরা ইবাদত বন্দেগী করিস সবাই ডেকে এনে হাজির কর। এরপর সবাই মিলে চেষ্টা চালা দেখি, যদি দাবিতে সত্যবাদী হয়ে থাকিস দাবির পরে প্রমাণ দেখা দেখি। কারণ দাবি করতে তো পয়সা লাগে না, কিন্তু দাবির পক্ষে যদি প্রমাণ না দেয় ওই দাবির কোনো মূল্য থাকে না। মনে করেন পত্রপত্রিকায় মাঝে মধ্যে দেখি বর্তমান বাংলাদেশে নাকি এমন হাজারের অধিক কথিত মুক্তিযোদ্ধা আছে যাদের বয়সই এখনো পঞ্চাশ পার হয়নি। মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন সুবিধা ভোগ করে এবং নিজেদেরকে গর্বের সাথে পরিচয় দেয়, কারণ এখন তো এই পরিচয় থাকলে অনেক জায়গায় কোটা সুবিধা থেকে শুরু করে বহুত ফ্যাসিলিটিস পাওয়া যায়। তো যুদ্ধের সময় হয়তো জন্মই হয়নি অথবা হয়েছে, তবে ওই সময় ল্যাংটা বাবু ছিল আর কি, মানে তখনও দুনিয়ায় অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করবে দূরের কথা, ফিডার হাতে নিয়ে লড়াই করার মতো সাধ্যতা ছিল না। কিন্তু এখন মুক্তিযোদ্ধার কমান্ডারের খাতায় অথবা সৈনিকের খাতায় তার নাম উঠে গিয়েছে। তো এখন দাবি করতে তো পয়সা লাগে না, এক পাগলও নিজেরে মুক্তিযোদ্ধা দাবি করতে পারে, কিন্তু শরীয়তের মূলনীতি হলো আল বাইয়িনাতু আলাল মুদ্দাই। আল্লাহ নবী বলেছেন দাবি করবে যে প্রমাণও দিতে হবে তাকে। যে দাবি করবে না তার প্রমাণ দেওয়া লাগবে না, লেকিন দাবি যদি কেউ করে দাবির পক্ষে তাকে প্রমাণও দিতে হবে। যেমন কেউ যদি আমাদেরকে চ্যালেঞ্জ করে, আমাদের বলতে হুজুর জাতিকে, ওলামায়ে কেরামকে, যে তোমরা যে দেশপ্রেমিক এর পক্ষে প্রমাণ দাও দেখি। কারণ দেশের মধ্যে তো দেশপ্রেমিকরাই থাকবে নাকি দেশদ্রোহীরা থাকবে? যুক্তির কথা, দেশের মধ্যে দেশপ্রেমিকরা থাকবে এবং তারাই বুক উঁচিয়ে কথা বলবে, মাথা উঁচু করে পথ চলবে, এটাই তো স্বাভাবিক কথা। তো যদি জিজ্ঞেস করে যে তোমরা হুজুর জাতি যাদের সংখ্যা অন্তত এই দেশে কয়েক কোটি হবে, হুজুর এবং হুজুরদের মহব্বতকারী সংখ্যাটা একেবারে কিন্তু কম না, যদিও আমাদের কথার দাম দেওয়া হয় না। আমরা যদি লাখ লোক জমা করেও কোথাও কোনো আয়োজন করি, এটা পত্রিকার কোনা কাঞ্চি চিপায় চাপায়ও খুঁজে পাবেন না। আর শাহবাগী আর সেই সমস্ত নাস্তিক বামরাম, ওরা পাঁচজন দশজন মিলে এক জায়গায় বসলেও দেখবেন এটা পত্রিকায় বড় করে শিরোনাম হয়ে গিয়েছে। ওদের এক একজনের কথা যেন লক্ষ লোকের কথা সমান, আর আমরা বলতে বলতে মাইক ফাটায় ফেলবো, এটা ওদের কর্ণকুহরে ধ্বনিত হয়।
হুজুররা তো মানুষই না, এদেরকে তো মানুষই মনে করে না। তো সংখ্যাটা কিন্তু একেবারে কম না। বাংলার জমিনে নাস্তিক গোটা দেশ যদি খোঁজেন, আমার দিল সাক্ষ্য দেয় এক লাখও হবে না। গোটা দেশ তন্ন তন্ন করে খুঁজলেও নাস্তিক এক লাখও পাওয়া যাবে বলে আমার মন বলে না। কিন্তু ওলামায়ে কেরাম, তালিবুল ইলম এবং তাদের সঙ্গে সংশ্লিষ্ট এবং সম্পৃক্ত শ্রেণী যদি খোঁজেন, তাদের সংখ্যা আরে কয়েক হাজার না, কয়েক শো না, কয়েক লাখ না, ইনশাআল্লাহ কয়েক কোটিতে গিয়ে পৌঁছাবে। তো এখন তাদেরকে যদি জিজ্ঞেস করেন আপনারা যে দেশপ্রেমিকের প্রমাণ কি, আমি বলবো এর চাইতে বড় প্রমাণ চাও কি যে তারা এই দেশে ইসলামকে বিজয়ী করার কথা বলে এবং এর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। আপনি বলবেন আরে এখানেও ধর্ম টানা লাগলো, আমি চাইলাম দেশপ্রেমিক হওয়ার দলিল, আর আপনি দেখালেন হুজুররা ইসলাম বিজয়ী করতে চায় এর দলিল, দুটোর মধ্যে মিল কোথায়? আমি বলবো আরে এই মিলই আসল মিল, এই মিল তাই সেই বুঝবে যার ভেতর ঈমান আছে। আর বেঈমান এই কথা বুঝবে না যে আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, তার কাছে এই কথা যৌক্তিক মনে হবে না। তাহলে খুলেন কোরআন, আল্লাহ বলে দিয়েছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আরে মানুষ যদি দুইটা গুণ আঁকড়ে ধরে, এক নম্বর গুণের নাম ঈমান, দুই নম্বর গুণের নাম তাকওয়া, মানে আল্লাহর ভয়। তো ঈমান আর আল্লাহর ভয়, এই দুটো গুণকে যদি আঁকড়ে ধরে, আল্লাহ নিজে ওয়াদা দিচ্ছেন আসমান আর জমিনের বরকতের সব কয়টা দরজা আমি খুলে দেব। তাহলে হুজুররা ঈমানের দাওয়াত দেয় না, হুজুররা তাকওয়ার দাওয়াত দেয় না, হুজুররা দেয় না তো দেয়টা কে? এই দাওয়াত তো হুজুরদের কাছেই পাবেন, এগুলো তো আর শাহবাগ শরীফে গেলে পাওয়া যাবে না। সেখানে গেলে বিরিয়ানির প্যাকেট পেতে পারেন, সেখানে গেলে মোটরসাইকেলের তেল পেতে পারেন, সেখানে গেলে দুই নম্বরই বহুত কিছু পেতে পারেন, সেখানে গেলে নারীও পেতে পারেন, লেকিন ঈমান আর তাকওয়ার দাওয়াত তো আর ওখানে গেলে পাবেন না। ঈমান আর তাকওয়ার দাওয়াত যদি দেওয়া হয় এবং মানুষ যদি এই দুইটা গুণকে আঁকড়ে ধরে, আল্লাহ বলে দিচ্ছেন কত বরকত লাগবে তোদের, আসমান থেকে বরকত আসার যত দরজা আছে, জমিন থেকে বরকত বের হওয়ার যত দরজা আছে, সব আমি আল্লাহ খুলে দেব। আর সবাই খুব ভালো করে জানেন, বরকত যদি না আসে তাহলে যতই উন্নতি করতে চান না কেন, দিন শেষে কাজের কাজ কিছুই হবে না। ধরেন আমরা প্লেট সামনে নিয়ে যখন খেতে বসি, আমরা কি দোয়া করি আল্লাহর কাছে? বরকতের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এখানেও বরকতের দোয়া। অথবা যে দোয়া আমি আশা রাখি আপনারা সবাই অন্তত পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এখানেও বরকতের দোয়া। তো এই যে বরকতের দোয়া আমরা করি, জীবনে দেখেছেন এক প্লেট সামনে নিয়ে দোয়া করলে প্লেট অটো দুইটা হয়ে যায়, আসমান ফুটা হয়ে বা জমিন ফাঁক হয়ে আরেকটা প্লেট বের হয়ে আসে, এমন জীবনে দেখেছেন নাকি? না। দোয়া করার আগেও প্লেট যা, দোয়া করার পরেও প্লেট কিন্তু তা।
প্লেটও বাড়ে না, প্লেটের খাবারও বাহ্যিক বিবেচনায় দেখলে মনে হবে বাড়ে না, যা ছিল তাই তো। নাকি এমন যে দোয়া পড়ার আগে একশো গ্রাম থাকলে দোয়া পড়লে অটোমেটিক দুইশো গ্রাম হয়ে যায়, এমন না? এমন না, পরিমাণ যা ছিল তাই থাকে। তাহলে বরকত মানে কি? যেমন আমরা দেখেন না খাবার খাওয়ার পরে আমরা মানে যারা আপনারা দিনদার শ্রেণী আছেন, দিনকে মহাব্বত করেন, খাবার শেষ করার পর হাতের আঙ্গুল বলেন প্লেট বলেন চেটে চেটে খান না? আরে খান কি না? যেগুলো দেখলে অনেক বড় লোকরা বা যাদের অন্তর ইসলাম নিয়ে অ্যালার্জি আছে, অনেকে এমন একটা ভাব নেয় যে ফকির নির্কোলাপান জীবনে ভালো খাবার চোখে দেখে নাই, এজন্য চেটে পুটে খাচ্ছে। যদিও চেটে পুটে আমরা শুধু দামি দামি খাবার খাই তা না, আলু ভর্তা দিয়ে ভাত খেলে তখনও প্লেট চেটে খান না, হাত চেটে খান না। কিসের জন্য? নবী বলেছেন ফাইন্নাকুম লা তাদরুন ফি আইয়ি তাআমিকুম আল বারাকা, উম্মত তোমরা তো জানো না খাবারের কোন অংশে বরকত লুকিয়ে আছে। তার মানে বরকত যা আগে খেয়ে ফেলেছে তার মধ্যেও থাকতে পারে, অথবা আমার হাতে যেগুলো লেগে আছে এর মধ্যেও থাকতে পারে, অথবা প্লেটে যে সামান্য একটু বাকি আছে এখানেও থাকতে পারে। এমনকি হাত থেকে যদি লুকমা পড়ে যায় আমরা কি ওটাকে ফেলে দেই না পরিষ্কার করে খাই? কেন? কারণ বরকত এটার মধ্যেও থাকতে পারে। সেই সাহাবীর ঘটনা জানেন না? বাদশার দরবারে গিয়েছেন, সবার সঙ্গে দস্তরখানে বসেছেন, তো এখন একসাথে খেতে বসেছেন। এক নম্বরে এটা নিয়ে তোরা হাসাহাসি করছে, এত সুন্দর সুন্দর টেবিল থাকতে এই মোল্লার দল বসেছে ফ্লোরে, ফ্লোরে বসে খাবে বলে, এটাই ওদের কাছে দেখতে ভালো লাগছে না। তার মধ্যে আবার খেতে গিয়ে লোকমা একটা পড়ে গেছে, তিনি লোকমা উঠাবেন, পাশ থেকে একজন বলে আরে করো কি করো কি, এটা দুনিয়ার এক সুপার পাওয়ার রাজা বাদশার দরবার, এখানে কেউ পড়ে গেলে এভাবে তুলে খেতে হয় না, খেলে লোকে ভালো বলে না। আমাদের কমিউনিটি সেন্টারে গেলে, বড় বড় উন্নত আয়োজনে গেলে অনেক সময় দেখবেন আপনি আপনার সুন্নত তরিকা ফলো করতে পারেন না, আশপাশের লোকে গুতায়, আরে এখানে এটা চলে না, এখানে ওইটা চলে না, বলে না কি বলে না? তো সেই সাহাবীকে যখন এটা বললেন, তিনি ঈমানের বলে বলিয়ান হয়ে গর্জে উঠলেন, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, আর এই সমস্ত গর্দভদের জন্য আমি আমার নবীর সুন্নাত ছেড়ে দেব নাকি? কে রাজি হবে আর কে নারাজ হবে এটা দেখে দেখে আমার নবীর সুন্নতের উপর আমল করব নাকি? মনে করেন আমরা যে কথাগুলো বলি এই বাংলাদেশে বসে, আপনাদের কি ধারণা এতে কি দেশের অধিকাংশ উপরের শ্রেণীর লোক খুশি হয় না বেজার হয়? জানেন তো, এটা ভালো করে জানার কথা। আমরা যে টাইপের কথা বলি এতে খুশি হয় না বেজার হয়? বহুত বেজার। খুশি হলে তো আর জেল খাটতাম না, খুশি হলে কি জেল খাটতাম নাকি? খুশি হলে তো আমাদেরকে বড় বড় প্রাসাদে দাওয়াত দেওয়া হতো, আমাদেরকে বড় বড় বিভিন্ন অফার দেওয়া হতো, তো আমাদের পেছনে তো এরকম পরোয়ানা ঘুরে বেড়াতো না। তো স্বাভাবিক তারা খুশি হয় না, তারা বেজার হয়। এখন যদি আমরা চিন্তা করি যে ওদেরকে খুশি করব, তাহলে আল্লাহরে খুশি করা সম্ভব?
আরে বলেন না, সম্ভব? কারণ ওরা খুশি হবে হক গোপন করলে, ওরা খুশি হবে বাতিলের দালালি করলে, ওরা খুশি হবে তাগুতের চামচামি করলে, আর আল্লাহ খুশি হবেন আল্লাহর জমিন আল্লাহর কথা হিম্মতের সঙ্গে বলে গেলে। তো দুই বিপরীত সাইডকে তো একসঙ্গে খুশি করা সম্ভব না। আল্লাহর নবী আল্লাহকে খুশি করেছেন, আবু জাহাল তো খুশি হয় নাই, আবু লাহাব তো খুশি হয় নাই, উতবা সাইবা তো খুশি হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করেছেন, নমরুদ তো খুশি হয় নাই, মুসা আলাইহিস সালাম আল্লাহকে খুশি করেছেন, ওই ফেরাউন তো খুশি হয় নাই, কারুন তো খুশি হয় নাই, হামান তো খুশি হয় নাই। এটাই নিয়ম যে এক পক্ষকে খুশি করলে আর এক পক্ষ খুশি হবে না, এটাই যুক্তির কথা, এটাই স্বাভাবিক কথা। তো বলছিলাম যে এখন সেই সাহাবী বললেন যে আমি আমার নবীর সুন্নাতকে ছেড়ে দেব এই মূর্খদের জন্য, এই গর্দভদের জন্য। তিনি তার খাবার পরিষ্কার করে খেলেন। তা আপনারাও যে খান কেন? বরকতের জন্য। তো বরকত মানেটা কি? বরকত মানে শুধু পরিমাণে বেড়ে যাওয়া না, বরং বরকত মানে যেটা আছে এটার দ্বারাই প্রয়োজন পুরা হয়ে যাওয়া। আল্লাহ বরকত দিলে, যেমন মুসলমানের খাবারে আল্লাহ বরকত দেন। নবী বলেন তাআমুল ওয়াহিদ ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। ও তাআমুল ইসনাইন ইয়াকফিল আরবা, মুসলমানের দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। একসঙ্গে কখনো খেতে বসলে খুব ভালোভাবে এটা অনুভব করতে পারবেন। একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদ ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ, মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। অথচ পেট তো সবার একটাই, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। এই যে বরকত, বরকতের মালিক কে? নাকি নরেন্দ্র মোদী, নাকি নেতানিয়াহু, নাকি জো বাইডেন, নাকি আওয়ামী লীগ, নাকি বিএনপি, নাকি জাতীয় পার্টি? বরকতের মালিক কে? দুনিয়ার লোকে তো জাহের এনে দিতে পারবে, দুনিয়ার লোকে জাহের এনে দিতে পারবে। সহজ উদাহরণ বোঝেন, আপনি পারবেন ক্ষেতের মধ্যে বীজ লাগাতে, কিন্তু আপনার চোদ্দ গোষ্ঠী মিলেও পারবে না সেখান থেকে গাছ বের করতে। তো দুনিয়ার লোকে পারে কি? দুনিয়ার লোকে পারে জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করতে, একটা সিস্টেম অনুযায়ী কাজ করতে, কিন্তু বরকত কেউ দিতে পারে না। বরকত দিতে পারেন একজনই, নাম তার আল্লাহ। তো সে আল্লাহ বলেছেন আমি বরকত দিব দুই জিনিস ধারণ করলে, একটার নাম ঈমান, দ্বিতীয়টার নাম তাকওয়া। ঈমান নাই বান্দা বরকত নাই, তাকওয়া নাই বান্দা বরকত নাই। কেন? বাংলার জমিনে আল্লাহ যা কিছু দিয়েছিলেন, আরে এগুলোই যদি ঠিকঠাক ভাবে ঠিকঠাক ভাবে ব্যয় করা হতো, তাহলে আজ আমাদের অর্থনীতিরও তো এই দুরবস্থা হতো।